এটা জমিটা বিক্রি হচ্ছে কেমন?
বিক্রি আপনি মনে করেন যে সতেরো হয়, আঠারো হয়, ষোলো হয়।
ষোলো হয়, এটা ষোলো সতেরো হাজার টাকা বিক্রি আসবে।
জি জি হ্যাঁ।
এখন আমাদের কথা হচ্ছে যে আপনি আমরা আজকে যে অঞ্চলে এসেছি এটি কিশোরগঞ্জ জেলার তারাইল উপজেলার জাওয়ার এবং ইটনা উপজেলার রাজি। এখানে ব্যাপক আকারে মিষ্টি কুমড়ার চাষ হয়। কৃষি অফিসের তথ্য মতে গত বছর প্রায় দুইশো নব্বই হেক্টর জমিতে এই দুটি উপজেলায় মিষ্টি কুমড়া চাষ হয়েছে এবং জেনে অবাক হবেন যে এখানে সবগুলি হাইব্রিড মিষ্টি কুমড়ার চাষ। আপনাদেরকে যেতে যেতে কিছু তথ্য আমরা দেব, যে তথ্যগুলি আপনাদের মিষ্টি কুমড়া চাষে অবশ্যই সহযোগিতা করবে। মিষ্টি কুমড়া এখানে যে চাষ হয় সবগুলি হাইব্রিড। তবে মিষ্টি কুমড়ার বৈজ্ঞানিক নাম হচ্ছে কিউকারবিটা মুসাটা, পরিবার হচ্ছে কিউকারবিটাসিয়া, উৎপত্তি হচ্ছে আমেরিকার নিরক্ষীয় অঞ্চলে। মিষ্টি কুমড়া চাষে অনুকূল তাপমাত্রা বা জলবায়ু যেটা দরকার সেটা হলো বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। বীজ গজানোর জন্য অনুকূল তাপমাত্রা হচ্ছে একুশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। চাষের মৌসুম হচ্ছে দুটি, অক্টোবর থেকে ডিসেম্বর, ফেব্রুয়ারি থেকে মে। চারা উৎপাদন আপনারা দুভাবেই করতে পারবেন, অর্থাৎ সরাসরি জমির মাদাতে দিয়ে দিতে পারবেন এবং কি আপনারা চারা তৈরি করে সেটা মূল জমিতে রোপণ করতে পারবেন। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর বাম দিকটায় হচ্ছে ইটনা উপজেলা এবং ডান দিকটা হচ্ছে তারাইল উপজেলা। এই জায়গাটিতে বর্ষা মৌসুমে পানি থাকে এবং পানিতে একাকার হয়ে যায়, তখন এখানে পর্যটকরা আসে এই পানি দেখতে। এটাকে তারাইল উপজেলার মিনি কক্সবাজার নামে পরিচিত। তবে এই জায়গাটির নাম হচ্ছে হিজলজানি বিল। এখানে অন্য কোনো ফসল চাষ করা সম্ভব নয়, কারণ এগুলি হচ্ছে বেলে প্রকৃতির, অর্থাৎ পলি মাটি। এই মাটিতে যখন মিষ্টি কুমড়া চাষ হতো না তখন পতিত থাকতো। এখানে এখন চাষ হচ্ছে হাইব্রিড মিষ্টি কুমড়া এবং কৃষকরা ব্যাপকভাবে লাভবান হচ্ছে। দুই হাজার তেরো সালের দিকে প্রথম যখন আমি এই অঞ্চলে আসি তখন গোটা কয়েকজন চাষ করত। চাষে লাভবান হওয়ার কারণে ব্যাপকভাবে এখানে বেড়েছে। কৃষি অফিসের তথ্য মতে এখানে দুইশো নব্বই হেক্টর জমিতে চাষ হয়। তবে এখানে আমরা আজকে এসেছি কয়েকজন কৃষক এবং আড়তদারদের সাথে কথা বলার জন্য। আমরা আপনাদেরকে কৃষকের কাছে নিয়ে যাব। তার আগে বলি, প্রতি শতাংশের জন্য মাত্র আড়াই গ্রাম বীজের প্রয়োজন হয় এবং সেচের পরিমাণও খুব বেশি লাগে না এবং এর নিড়ানি বা কীটনাশকের পরিমাণও কম লাগে। এ কারণে দেখা যায় কি যে মিষ্টি কুমড়া চাষ একটি সহজ সরল চাষ।
এর জন্য আপনারা একটু কৃষকের সাথে কথা বলে আপনাদের। আপনার এই গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম হলো জাউয়ার।
যাওয়ার না? যাওয়ার কি তারাইল থানা?
জি, তারাইল থানা জাউয়ার।
আচ্ছা, আপনি এইখানে কতটুকু জমি চাষ করছেন?
এখানে আমি মানে পঁচিশ কাটার মতো চাষ করি।
আচ্ছা, পঁচিশ কাঠা। এক কাঠা সমান কত শতাংশ?
এক কাটা সমান মানে দশ শতাংশ হলো এক কাটা।
দশ শতাংশ এক কাঠা। আচ্ছা, এই দশ শতাংশ জমি চাষ করতে এই জমি কি আপনার নিজের না লিজ নেওয়া?
বগরা লিছে মানে লিস নিছি।
আচ্ছা, লিজ নিছেন। প্রতি দশ শতাংশ জমি লিজ নিলে কত টাকা খরচ হয়?
আপনার ওই লিস আপনার মোট আট হাজার টাকার মতো খরচ আছে।
মানে খরচ আছে আট হাজার টাকা। আপনার টোটালে খরচ আট হাজার টাকা।
জি জি, টোটালে খরচ আট হাজার।
আর যদি আপনার নিজের জমি হইতো
নিজের জমি হইলে আপনার বড় চার হাজার টাকা খরচ।
চার হাজার, তার মানে লিজের খরচ হলো চার হাজার টাকা আর আট হাজার টাকা। এখন এটা জমিটা বিক্রি হচ্ছে কেমন?
বিক্রি আপনি মনে করেন যে সতেরো হয়, আঠারো হয়, ষোলো হয়।
ষোলো হয়, এটা ষোলো সতেরো হাজার টাকা বিক্রি আসবে।
জি জি হ্যাঁ,
এখন আমাদের কথা হচ্ছে যে আপনি এই যে জমিটা চাষ করলেন, চাষ করার পরে আপনি তো লাভবান লাভবান।
জি জি জি,
আচ্ছা, এখন সর্বশেষ কথা হচ্ছে যে আপনারা এই জমিটা সতেরো হাজার টাকা ধরেন বিক্রি করা হচ্ছে, জমি থেকে লাউ উঠায় বা পাইকারি জমি টোটালি কিনে নিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এখানে প্রতি কেজি মিষ্টি কুমড়া কত করে বিক্রি হচ্ছে বর্তমান বাজার?
এখানে বর্তমান বাজার আজকে বাজারে আছে আঠারো টাকা কেজি।
আঠারো টাকা কেজি। আচ্ছা, এই মিষ্টি কুমড়াটা কেন বেশি দামে বিক্রি হয় এটা বলতে পারেন কি?
জি, এটা আনের এটা আনে বেশি দামে বিক্রি হয়, কাইতে আনে স্বাদ।
খাইতে স্বাদ বেশি, অর্থাৎ মিষ্টির পরিমাণ
জি জি, মিষ্টি পরিমাণ আনে গুড়ের মতো মিষ্টি।
গুড়ের মতো মিষ্টি, এই জন্য বেশি দামে বিক্রি হয়।
হ্যাঁ জি।
তাইলে সর্বোপরি কথা হচ্ছে যে এটা কি আরো বাড়বে? কৃষকরা কি আরো এটার প্রতি দাবি তো বেশি হবে,
আগামীতে আশা করতেছি এবার সে আরো অর্ধ অর্ধ জমি বেশি করবে।
জমি বেশি করবে।
জি, ওকে, ওয়ালাইকুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন হলো, আমি তো আসছি আপনাদের এলাকায় এটা দেখতে আসলেও, তো বিষয়টা হলো আপনি নামটা একটু বলেন। কোন?
আমার নাম আব্দুর রহিম ভুইয়া,
আব্দুর রহিম ভুইয়া। আচ্ছা, ভাইয়ের গ্রামের নাম?
গ্রামের নাম পূর্ব জাওয়ার।
পূর্ব যাওয়ার। আচ্ছা, এই আপনার জমি কতটুকু চাষ?
এই আপনার তিরিশ কাটা আর ছয় কাটা,
ছয় কাঠা। আচ্ছা, এই এই জাতটা চাষ করার পরে আপনার কাছে কি মনে হচ্ছে?
মোটামুট আল্লাহর রহমত মোটামুটি ভালোই হয়েছে, খারাপ।
আচ্ছা, এই তিরিশ কাঠা জমিতে আপনার কেমন খরচ হয়েছে আইডিয়া? এই জমি তো নিজের,
তিরিশ জমি নিজের, আর খরচ মনে হয় প্রায় দেড়ের মতো হয়েছে, মানে দেড় লক্ষ টাকা।
দেড় কি দেড় লক্ষ টাকার মতো,
আর আপনার এই বিক্রি হয়ে গেছে অলরেডি প্রায় তিন সাড়ে তিনের মতো।
তিন সাড়ে তিন লাখ বিক্রি হয়েছে। আর আজকে যেটা উঠাইছেন,
আজকেরটা হয় নাই এখনো, হইলেও
মানে আইডিয়া আজকে কেমন বিক্রি হইতে পারে?
আজকে প্রায় আন্ডার বলকে প্রায় ন আশি নব্বইয়ের মতো হবে।
আশি নব্বই হাজার। আচ্ছা, এতে তো আপনারা লাভবান।
জি, লাভবান।
আচ্ছা, এই মিষ্টি কুমড়ার কি আরো সম্প্রসারণ হবে?
হ্যাঁ, আরো হবে।
নতুন কোনো চাষি যদি করতে চায় তার জন্য আপনি কি বলবেন?
নতুন চাষি যদি করতে চায় তাহলে যতটুকু পরামর্শ দেওয়ার লাগে আমরা ততটুকুই দেবো করার জন্য।
মানে করার জন্য তো উৎসাহী করবেন, যে যদি কেউ করতে চায় তাহলে তো বলবেন যে করতে পারে নাকি?
হ্যাঁ, উৎসাহিত। হুম, অবশ্যই অবশ্যই। আমি এই বছর
আচ্ছা, একটা মিষ্টি কুমড়া একটু কষ্ট করে হাতে নেন তো।
এই বছর এই
আচ্ছা, এই গড়ে আপনার কতটুকু ওজন হচ্ছে এক একটা মিষ্টি কুমড়ার গড়ে, ছোট বড় মিলিয়ে ধরেন?
গড়ে ছোট বড় মিলা প্রায় পাঁচ কেজি।
প্রায় পাঁচ কেজি। আচ্ছা, এখন বর্তমান বাজার কত করে?
আগে আমি প্রথম যে বেলা বেচছি দশ কাটা ক্ষেতের লাউ, এবেলা গড়ে গিয়ে আবার হয়েছে সাত কেজি হয়েছে।
সাত কেজি। আর
আর এখন বর্তমানে পাঁচ সাড়ে পাঁচ কেজি ঠিক আছে।
এখন কত কেজি বিক্রি হচ্ছে?
এখন এই দুই দিন আগে আসিন তো প্রায় আঠারো টাকা উনিশ টাকা, এখন বর্তমানে প্রায় ষোলো পনেরো
পনেরো ষোলো।
পনেরো ষোলো।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে এই মিষ্টি কুমড়াটা তো চাহিদা কেমন বাজারে?
চাহিদা আমাদের এলাকায় যে কম মিঠা, তবে খাইলেও খুব ভালো জিনিস, এটা খাইতে খুবই ভালো।
মানে বাজারে বিক্রির চাহিদার কথা বলছি আর কি,
বিক্রির চাহিদা ব্যাপারে আছে প্রচুর,
মানে এই যাত্রা সর্বোচ্চ পরিমাণে বিক্রি হচ্ছে চাহিদা।
সবচেয়ে।
আমরা এ পর্যায়ে একজন আড়তদারের সাথে কথা বলবো, দেখা যাক আড়তদার কিভাবে এই মিষ্টি কুমড়াগুলি বাজারজাত করতেছে। তার সাথে আমরা কথা বলি এবং তার কথাগুলি আমরা তার মুখ থেকে শুনি যে কিভাবে মিষ্টি কুমড়া বাজারজাত করা হয়ে থাকে। ভালো আছেন ভাই?
রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো একজন আড়তদার নাকি?
জি
আসলে আমরা জানতে আসছি যে এই মিষ্টি কুমড়া আপনাদের এলাকায় ব্যাপকভাবে মিষ্টি কুমড়া চাষ হয়, প্রায় তিনশো হেক্টর জমিতে ইটনা এবং তারাইল উপজেলাতে মিষ্টি কুমড়া চাষ হচ্ছে। আপনি তো মিষ্টি কুমড়াগুলি কিনতেছেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আপনাদের কেনার প্রক্রিয়াটা কি? আপনারা হলেও আপনার প্রক্রিয়াটা আপনারা কি নিজে কিনে বিক্রি করেন নাকি কাউকে দিচ্ছেন?
না, অন্য পার্টির মাধ্যমে বেচা কিনা হয়। বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে পার্টিরা আসতে, উত্তরবঙ্গ থেকে এরা নিজেরাই বাজারজাত তুলনামূলক বেচা কিনা হয়।
তুলনামূলকভাবে ভালো বেচা কেনাটা কেমন হচ্ছে?
প্রতি কাটাতে পনেরো থেকে বিশ হাজার টাকা এবছর বেচা কিনা চলছে আছে। কৃষকের খুব হাসি।
আচ্ছা, এ খরচ কেমন হয় আপনার একটা ধারণা, এক কাঠা জমিতে কেমন খরচ হচ্ছে?
এক কাঠা জমিতে সর্বোচ্চ খরচ তিন থেকে চার হাজার টাকা।
তিন থেকে চার হাজার টাকা। আর লিজ নিলে লিজের খরচটা আর কি আছে।
জি
হ্যাঁ, আচ্ছা, লিজ তো জমি বেঁধে বিভিন্ন রকম হইতে পারে নাকি?
জি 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 জি।
কেমন আপনাদের দিকে জমি বেঁধে?
এবছর প্রতি কাটা মানে লিজে নিচে এক হাজার টাকা প্রতি কাটা, আটশো টাকা কাটা, সর্বোচ্চ এক হাজার টাকা কাটা।
সর্বোচ্চ এক হাজার টাকা কাটা। তো যাই হোক, বিষয়টা হলো গিয়ে আসলে আমরা চাচ্ছি এই কৃষি কাজ করে যাতে কৃষকের উন্নতি হয়। সর্বোপরি কথা হচ্ছে কৃষকরা যদি উন্নতি করে তাহলে আমাদের দেশের উন্নতি হবে।
তো আপনি কি মনে করেন যে যদি নতুন চাষি যারা আছে এরা যদি তাদের এলাকাতে মিষ্টি কুমড়ার চাষ করে, হ্যাঁ, তাহলে তারা কি লাভবান হবে?
অবশ্যই অবশ্যই। এবছর যারা মিষ্টি কুমড়া করছে না এরা অনেক ভবিষ্যতের স্বপ্ন দেখতেছে ভালো, এবং এই এখন থেকে এত আগাম জমি লিজে মানে লিজে চলছে আর কি, পর্তন করা হচ্ছে এখন থেকে।
এখন থেকেই না?
জি জি।
তো ঠিক আছে, আপনাকে।